বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো যে বিষয়টা নিয়ে, সেটা হলো সোহম চক্রবর্তী অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে বহুরূপ। তো সেটার আজকে ট্রেলার এসেছে ছটার সময় এবং সেটা আমি অনেকটা পরে লেট রিভিউ করছি, বাট টিজারটা আমি সন্ধ্যের দিকে থাকি না, যে কারণে রাত খুব রাতের দিকে ভিডিওটা বানাচ্ছি এবং হয়তো সকালের দিকে আমি ছাড়বো। তো টিজার টিজার বলছি, ট্রেলারটা লাগলো কেমন? দেখুন, একটা কথাই বলবো, এই ছবিটা সোহমদার কামব্যাক সিনেমা হতে চলেছে। তবে একটা কথা বলি, সোহমকে ভালো লাগছে, বাট প্রেম আমার অমানুষ সেই সময় সোহমের যে অ্যাক্টিং স্কিল, তেমন শরীরটাও তো তখন তার ওরকম ছিল না, দেখতে বেশ ফুরফুরে ছিল। এখন একটু হলেও তার শরীরে একটু অন্যরকম ডায়েট চলে এসেছে। তো এই ছবিটা দেখলাম অনেক কিছু কসরত করেছে, ভালো লাগছে। তো সত্যি বলছি, এই ছবিটা সোহমের একটা কামব্যাক সিনেমা কিন্তু হতে পারে। এবং সত্যি কথা বলছি, একটা কথা বলছি, হয়তো অনেকের খারাপ লাগতে পারে, অনেকের ভালোও লাগতে পারে, বাট আমি একটা কথা বলছি, যারা কন্টিনিউ থ্রিলার মুভি দেখতে ভালোবাসেন, যারা ধরুন থ্রিলার ছবি দেখতে ভালোবাসেন, তাদের কাছে এই ছবিটার গল্পটা কতটা ইউনিক হবে সেটা বলা খুব ডিফিকাল্ট। কারণ যে ধরনের বা যে কনসেপ্টের ওপর গল্পটা হচ্ছে না, সেই কনসেপ্টের ওপর গল্প কিন্তু অনেক হয়েছে। মানে এইরকম যে একজন একজনকে খুন করছে, খুন করার প্যাটার্ন একই, কিন্তু এই যে জিনিস, কিন্তু এই জিনিসটা তখনই বেশি এঙ্গেজফুল হয় যখন তার চিত্রনাট্য প্রচণ্ড স্ট্রং হয়, মানে খুব ভালো, মানে যেন বোরিং ফিল নয়। চিত্রনাট্য যত ভালো হবে, এই ধরনের থ্রিলার ছবি কিন্তু দেখতে মজাটাই চলে আসবে। তো অনেক দিন পর সোহমকে এই ধরনের একটা ক্যারেক্টারে দেখতে পেয়ে সেটা খুবই ভালো লাগছে। এবং সোহমদাকে সেই দেখেছিলাম লাস্ট আমরা থ্রিলার ছবিতে অমানুষে দেখেছিলাম, এবং একটা কয়েকদিন একটা ওয়েব সিরিজ এসেছিলো সেখানেও করতে দেখেছিলাম। তো সোহম চক্রবর্তী আবারও সেই সাইকো কিলারের চরিত্রে আমরা দেখতে পাবো, সেটা সত্যি বলছি খুব ভালো লাগছে। ইধিকা পালের খুব অল্প সিন রয়েছে, একটা সিন রয়েছে যেখানে ইধিকা পালকে, সেই জায়গাটা ভালো, খারাপ নয়। বাকি কমলেশ্বর মুখার্জি রয়েছে, আরও অনেকেই রয়েছে ছবির মধ্যে, প্রত্যেকের কাজ আশা করছি ভালো হবে। এবং যদি এক কথায় বলতে বলাই, বহুরূপের টিজার ট্রেলারটা আমার ব্যাপক লেগেছে, দেখে মনে হচ্ছে না ভাই সিনেমাটা দেখতে হবে। সিনেমাটার কালার গ্রেডিং বলি বা সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক, সোহম যখন বেরোচ্ছে ওইখানে একটা মিউজিক দেয় দেখবেন, ওই জায়গাটা বেশ হলো। এবং সোহমের একটা ইয়ে আছে, দেখবেন সোহম অনেক সময় খিস্তি করে ফেলে, এরকম একটা জায়গা রয়েছে যে জায়গাটা একটা খিস্তি করে ওইটা ওই জায়গাটা কিন্তু ভালো লেগেছে। এবং সত্যি বলছি, পারফরমেন্স ওয়াইজ যদি বলি, সোহম কিন্তু আবার একটা টেরিফিক পারফরমেন্স দিতে চলেছে। এবার দেখা যাক সোহম চক্রবর্তীর এই অডিয়েন্সটা সিনেমা হল পর্যন্ত ফিরে আসে কিনা।
কারণ ট্রেলারটা যেটা দেখানোর, যেটা প্রমিসিং করার, যে ছবিটা যতটা ভালো হওয়ার সেটা কিন্তু করেছে। এবার দেখা যাক দর্শক সিনেমাটা দেখতে আসে কিনা। তো আশা করছি সিনেমাটা ভালো কিছু হবে এবং সিনেমাটা বক্স অফিসে সফলতা পাবে বলে এটাই আমি কামনা করি। তো আশা করছি সিনেমাটা ভালো কিছু ফলাফল করবে এবং সোহমের একটা কামব্যাক সিনেমা অবশ্যই হবে। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।